আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম সালামুন আলাইকুম হজ পরিচিতি প্রথম পর্ব সুরাতুল বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স একশত ছিয়ানব্বই ও আতেমুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লা ও আতেম আর সম্পাদন করুন তাম্মা শব্দের অর্থ সম্পাদন করা অর্জন করা সমাপ্ত করা সুরা বাকারা আয়াত একশো সাতাশির মাঝামাঝি রয়েছে আতেম সিয়া লাইল কেউ কেউ এটাকে ইতমাম বানিয়ে থাকেন ইতমাম ইসিম নাউন আর আতেম এটা হলো আমর নির্দেশনা ও আতেম্ম আর আপনারা সম্পাদন করুন আল হাজ এই শব্দের অর্থ বাংলাদেশ সহ সারা দুনিয়ায় উল্টিয়ে দেওয়া হয়েছে হাজ শব্দের অর্থটা কি হজ শব্দের অর্থ বিতর্কে পরাজিত করা যুক্ত হওয়া হজ শব্দটা আল ওরানে তেত্রিশ বার এসেছে তেরো বার এসেছে যুক্তি তর্ক সাতবার এসেছে যুক্তি অর্থাৎ হুজাত হাজ শব্দের অর্থকে বিকৃতি করে একটা আমল বানিয়ে একটা প্র্যাকটিস বানিয়ে একটা এলাকার জন্য করা হয়েছে বিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন কখনোই কোনো জিওগ্রাফিক এলাকার জন্য নয় কখনোই কোনো সময়ের জন্য নয় কোনো কালের জন্য নয় যখন যেখানে প্রয়োজন হয় তখনই আল কোরআন সেখানে সেই অন্ধকারকে দূরীভূত করে ওয়াতেমুল হাজ্জা আপনারা সম্পাদন করুন যুক্তি তর্কে বিজয় ওয়াল অঙ্গরাতা আরো বর্ধিত যুক্তি লীল্লা আল্লাহর জন্য ফাইন অহতুং ফার্মাস্তাইসরা মিনাল হাদিয়ে ফাইন আর যদি অহিতং আপনারা সীমাবদ্ধ হন সীমিত হন ফার্মাস্তাইসের মিনাল হাদিয়ে তাহলে অহুসিৎ মানে বাধাগ্রস্ত হওয়া সীমাবদ্ধ হওয়া সীমিতকরণ করা ফমাস্তাই সারা তাহলে সহজ করুন মিনাল হা দিয়ে হা দাল ইয়া হুদা ইহদিন আর সিরাত আল আমরা সুরা পাতে সবসময় ইহদিন আর সিরাত আল এখানে কখনোই এই গরু কুরবান অনুবাদ করে থাকি না মহাবিশ্বের কোনো গ্রন্থ আল কোরআনে হাদিয়া শব্দটা আসছে তিনশো বার তিনশো বার আসছে এটা কখনো গরু ছাগল কুরবানি নয় হাদিয়া হলো হুদা হুদা থেকে জালেকাল গিতাব লা রয় বাফি হুদা মুত্তাকিন এরা মুত্তাকিদর জন্য হেদায়েত। ফাইন অহসি তুম আপনার যদি সীমাবদ্ধ হন সীমিতকরণ হন থামাস্তাই মিনাল হাদি মিন মিনমার থেকে হাদিয়া হাদিয়া থেকে সহজ পন্থা সহজটাকে গ্রহণ করুন সহজ এজেন্ডাটা গ্রহণ করুন যদি সহজ আপনি গরু গরু কি সহজ আছে গরু কি কঠিন আছে এই গরু বানিয়ে এই যে হেলথ প্রোগ্রামটাকে উল্টিয়ে দেওয়া হয়েছে ফায়েন অহসির তুম ফামাস্তাইসরা মিনাল হাদিয়ে যদি আপনারা কোনো কারণে বাধাগ্রস্ত হন সীমিতকরণ হন সীমাবদ্ধ হন তাহলে সহজ মিনাল হাদি এই গ্রন্থ থেকে যেটা নিয়ে আলোচনা করবেন যেটা নিয়ে যুক্তিতর্ক করবেন যুক্তিতর্কে বিজয় লাভ করবেন সেটাকে সহজ এজেন্ডা সহজ পয়েন্টটা নেবেন যেই পয়েন্টটা সহজ আমরা বিস্তারিত আলোচনা করার সময় নেই তাই আমরা সংক্ষিপ্ত একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব অবশ্যই সেই আলোচনা করে আপনারা বিজয়ী হবেন এটাই হলো সুরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বইয়ের শুরুর কথা কিন্তু এটাকে উল্টে দিয়েছে অনেকে হাজ হাজ মানে সংকল্প করা নিয়ত করা এই সমস্ত বলে থাকে মহান আল্লাহ আহকামুল হাকিমিন সুরা বাকারা আয়াত দুশো আটান্নতে উল্লেখ করেছেন আলাম তারা হাজা ইব্রাহিম ফি রব্বি আলাম তারা আপনারা কি দেখেন না মানে আমরা দেখি না সেই ব্যক্তি যে ইব্রাহিমের হাজ ইব্রাহিমের বিতর্ক ফি সম্পর্কে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে যে সমস্ত মুহকাম কথা বলেছেন ওই সমস্ত ব্যাখ্যা করে দিয়েছে সুদাহের এক নম্বর নম্বরে যেটা বলা হয়েছে লাম র কিতাবুল উহুকে আয়াতু আয়াত উসুম্মা ফুসিলাত মিল্লাদুন হাকিমিন খাবির তা আল্লাহ যখনই কোনো নৌকামকে বলে থাকেন সঙ্গে সঙ্গে ব্যাখ্যা করে দেন এটাই তো আল কোরআনের একটা মহাবৈশিষ্ট্য তা আলাম তার হাজ ইব্রাহিম আপনারা কি ইব্রাহিমের হজ দেখেন না যে তিনি করেছিলেন ফির রাব্বিহিতার রব সম্পর্কে আন আতাহুল্লা মুলকান সেই ব্যক্তিকে তিনি দিয়েছিলেন একটা রাজ্য রাজত্ব আল্লাজি যখন ইব্রাহিম বলেছিলেন তাকে যে আমার রব জীবন দান করে এবং মৃত্যু দান করে অলা আনাথ সেই বাদশা বলেছিল যে আমিও জীবন দিতে পারি আমিও মৃত্যু দান করতে পারি অলা ইব্রাহিমও ফা ইয়াতি বিশান সেনিনাল মাসযাকে ফাতি বেহামিন মাদারিবি তখন ইব্রাহিম নবী বলেছিলেন যে আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করে সূর্য আনায়ন করে আপনি পশ্চিম দিক থেকে সূর্য আনয়ন করে দেখান ফা বুহেতা আল্লাহ জিনা কাফারা তখন সেই কাফির হতবম্ব হয়ে গিয়েছিল তাহলে ইব্রাহিম নবী কীভাবে যুক্তিতর্কের মাধ্যমে বিজয় লাভ করেছে এটাকে বলা হয়েছে আলাম তারা হাজ ইব্রাহিম এটাই হলো ইব্রাহিমের হাজ আমাদের দেশে কিছু ফন্ডিত আছে তারা বলে এখানে হা আলিফ জিম এইভাবে হাজ এই হাজ অর্থ বিতর্ক তাই যদি হয়ে থাকে তাহলে সুরা তোবার উনিশ নম্বর আয়তে বলা হয়েছে আজ আলতুম তুম হাজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজ আলতুম তুম আপনারাই বানিয়েছেন শেকায়তা তার মানে কি পানি পান করা পানি পান করাকে বানিয়েছে কি আল হাজ এখানে হা আলিফ জিম বলা হয়েছে হা আলিফ জিম কে ওনারা হজ মানেন না অথচ ওনাদের সমস্ত অনুবাদ গ্রন্থে এখানেও হা আলিফ জিম হজকে হজ বলা হয়েছে ওনারা তো হজকে অনুবাদ করেন না ওয়া হারাম আর মাসজিদুল হারামকে বানিয়েছে ইমারত এই আমরাই তো হজকে উল্টে দিয়ে পানি খাওয়া বানিয়েছি এবং মাসজিদুল হারামকে বানিয়েছি ইমারত বিল্ডিং যে সমস্ত পণ্ডিতেরা এরকম হা আলির জিমকে বিতর্ক বানায় হা জিম জিমকে সংকল্প বানায় তাদের জন্য স্ক্রিনে দেখে নেন যে দুই জায়গাতে হা আলির জিম রয়েছে সুরা বাকারা আয়াত দুশো আটান্নতে হা আলির জিম রয়েছে আলাম তারা হা হাজ ইব্রাহিম অনুরূপভাবে সুরা তোবার উনিশ নম্বরে আয়াতে স্পষ্টভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজ আলতম শেখায়তল হাজ বা এই হারাম অতএব আপনারা কোনো ব্যক্তির কথায় কখনো বিভ্রান্ত হবেন না মহাবিশ্বের গ্রন্থ আল কোরান দেখিয়ে মিলিয়ে নিন ওয়ালা তাহালে উ রুসাকুম হাত্তা ইয়েবলুগুল হাদিয়া মাহিল্লাহ আপনারা স্কিনে দেখতে পাচ্ছেন ওয়ালা তাহলিকু তাহলে ওয়ালা তাহলিকুকে উল্টে দেওয়া হয়েছে এলাকা শব্দের অর্থটা কি মুন্ডন করা চক্কর দেওয়া গোলাকার করা সভা করা সমাবেশ করা মাহফিল করা তাহলে ওলা তাহলে আপনারা মাহফিল করবেন না সমাবেশ করবেন না সভা করবেন না রুশ হাকুম তারা রুস আকুমকে বানিয়েছে মাথা রুশ মানে নেতা রুসাকুম আপনাদের নেতা ওলা তাহলে ও আপনার সমাবেশ করবেন না শোভা করবেন না রুসাকুম আমাদের নেতারা হাতা ইবুলগা হাদিয়া মাহллаহ হাতটা যে পর্যন্ত না ইবুলগা পোসাইবা পোসাবে পোসাই এটা হলো মুদারি আল হাদিয়া ওরা কি হাল হাদে কি গুরু बनিয়েছে যে গুরু পোসাবে যে আপনার এই মক্কায় কি অনুবাদ করে থাকে তা আপনি যাবেন বিতর্ক করতে একটা সারা বিশ্বের একটা সমাবেশ হবে যেখানে বিতর্ক হবে সেখানে আপনি যারা মানুষ রয়েছে যারা বোঝনা তাদেরকে আপনি বুঝাবেন বিতর্কে জয়ী হবেন যেভাবে ইব্রাহিম আল্লাহ সাল্লাম সে বাচ্চার সাথে বিতর্ক করে জয়ী হয়েছিল সেটাই হলো হাদিয়া এটা জালেকাল কিতাব লালাইবাফি হুদালিল জন্য হেদায়েত এইটা আর এটাকে গরু ছাগল উট দুম্বা মাজ আল্লাহ কিভাবে আল কোরআনকে উল্টিয়ে দেয় এরা এই যে আসছে এই কয়দিন পরেই সারা দুনিয়ায় পশু হত্যা উৎসব হাদিয়াকে উল্টিয়ে দিয়ে গরু ছাগল বানিয়ে জবই করে রক্তাক্ত করে রক্ত খেলা শুরু হয়ে যাবে ওলা তাহলে কৌ আপনারা এই হালকা সমাবেশ করবেন এটা বানাইছে মাথা মুন্ডানো তারা সেই সৌদি আরবের মক্কা নগরীতে যায় মাথা কামানো সেলুন বানিয়েছে ওখানে রিয়াল দিলে তারা মাথা কামিয়ে দেয় এই যে মক্কা পরিণত করেছি আর নেতাকে মাথা বানিয়েছে ইয়লা হাদিয়া হাদিয়াকে গরু বানিয়েছে মাহেল্লা মানে সেই তাদের সেই মক্কার গরু রাখার জায়গা বানিয়েছে মাহেলা তো কেন্দ্র মহল বাংলা শব্দ তা যে পর্যন্ত না আপনাদের কেন্দ্রে আপনাদের এজেন্ডাগুলো জমায়েত না হয় তার আগে আপনার সমাবেশ শুরু করবেন না সারা দুনিয়ার লোক আসবে একটা পয়েন্টে সেই পয়েন্টে কি হবে সমস্ত বিশ্বের সমস্ত সমস্যা নিয়ে আলোচনা হবে তো সমস্যা আপনার যে পোড়াণ থেকে যে এজেন্ডা নিয়ে আলোচনা করবেন সেই নির্দেশনাকে আপনাকে সেন্টারে জমা করতে হবে

তার মাথায় সমস্যা তার মানে কি সে নেতৃত্ব প্রদানে তার সমস্যা ফা ফিদিয়াতুন মিন আও আও তার ফিদিয়া হলো তার সে বুঝতে পারছে নেতৃত্ব দিতে পারবে না তার জন্য সিয়াম একটা প্রশিক্ষণ সাদা কাতেন কোরআন তো সাদাকা সত্যায়ন করতে হবে নুসুকেন তাকে জিকরাকে স্মরণ করতে হবে ফাইজা আমিনুং যখন সে আমিন তুম সেই নিরাপত্তা লাভ করে বিশ্বস্ত হবে ইমানে উমরার প্রশিক্ষণ সারা বছর ধরে উমরা করে ওনারা ওমরার প্রশিক্ষণটা কি বর্ধিত সভা একটা মূল আলোচনা একটা বর্ধিত যুক্তি সে যদি আরও বর্ধিত যুক্তি পেশ করতে পারে ফামান তামাতা সে সুযোগ পায় আরও বর্ধিত সময় সুযোগ পায় মানে যুক্তি তর্ক উপস্থাপন করতে সে সক্ষম নয় সে মারিদ ফামান কানা মিনকু মারিদ সে দুর্বল আও গৃহি আজান মিনরা আছে অর্থাৎ এখান থেকে তার জন্য কষ্টকর সে নেতৃত্ব প্রদান করতে তাহলে সে অতিরিক্ত বর্ধিত সময় নিয়ে সিয়ামের মাধ্যমে সাজাকার মাধ্যমে নুসুকের মাধ্যমে নিজেকে ডেভেলপ করবে আমিন তুম হবে ফামাস মিনাল হাদি তাহলে আমরা দেখলাম শুরুতে যেটা বলা হয়েছে ফাইল উম ফাম সারা মিনাল হাদি যদি বাধাগ্রস্ত হয় তাহলে সহজ একটা এজেন্ডা আর যদি সে যদি দুর্বল হয় অসুস্থ হয় মানে সেই নেতৃত্বের প্রধান অসুস্থ হয় তারপর যদি সিয়াম করে সাধনা করে প্রশিক্ষণ নেয় তাহলে তার জন্য হয়েছে এজেন্ডা ফামাস তাইসরা মিলাল হাদি এখান থেকে যে বিষয় নিয়ে আলোচনা করবে সেটা সহজ বিষয়টা যেন নাই যে আমরা যে সহজ গরু সহজ ছাগল এই যে বিভ্রান্তিকর কথা চালু রয়েছে ফামাল নাম ইয়াজাত ফাসিয়ামো সালাসাতিন আইয়ামিন ফিল হাজ আর যে আওদই সক্ষম হবে না কিছুভাবেই সিয়াম সাদাকা নুসু কোনোভাবে সে ডেভেলপ করছে না তার জন্য তিনটা শ্যাম রয়েছে ওখানে একটা রয়েছে এখানে তিনটা রয়েছে থাকে তিনটা শ্যাম করতে হবে ফিল হাজ হজের মধ্যেই সব আতেন এজা রাজা আর সাতটা সে যখন ফিরে আসবে সেই সময় তেলকা আশারাতন কামেলা এভাবে সে পূর্ণতা পাবে আমরা দেখলাম যে যে কোনোভাবে সক্ষম নয় তার জন্য তিনটা শ্যাম হবে এই হাজ মানে যুক্তিতর্কের সময় এবং দেশে ফিরে এসে আরও সাতটা করে দশটায় এসে পূর্ণতা লাভ করবে দশটা শ্যাম করে সে স্যাম তো প্রশিক্ষণ কোরআনের প্রশিক্ষণ আপনারা সুরা বাকারা আয়াত একশো সাতাশিতে দেখে নেবেন যারা সাধারণ ব্যক্তি যারা সক্ষম নয় তাদেরকে সেখানে অথবা দেশে প্রশিক্ষণ নিয়ে কামেলা হতে হবে হিলকা সনাতন কামেলা পরিপূর্ণ জ্ঞানের অধিকারে হবে আমার দেশের যে সমস্ত লোক কিছু বোঝে না জানে না তারা দূরে দূরে করে এই ঘোরাঘুরি করে এসে দেশে এসে আল্লাহ বলে আসলে তারা এই হাদিয়া কোরআনের যে মেসেজ এই মেসেজের ন্যূনতম জ্ঞানও তাদের নেই জালিকা হারাম সুরা তোবা আয়াত আঠারোতে বলা হয়েছে ইন্নামা যারা আল্লাহর মাসাজিদের ইয়ামরু আমর রয়েছে এরা মুকুট পরানো মাথায় মুকুট দেওয়া আর হয়েছে বৃদ্ধি প্রাপ্ত হওয়া বয়স হওয়া জীবনকাল হওয়া আঁকড়ে ধরা বাস করা বিকাশ লাভ করা ইন্নামা ইয়ামু মাসাজিদ আল্লাহ যারা আল্লাহর মাসিদকে আঁকড়ে ধরবে মান আমানা মানাবিল্লাহ এক নম্বর কথা হলো আল্লাহ তিমান আনতে হবে মান আমানা বিল্লা আল্লাহ তিমান আনতে হবে ওয়ালিয়াম আখিরে এবং সেই দিবসকে সেই দিবসকে বিশ্বাস করতে হবে ও আকামা সালাদ আর যে আল কোরআনের সাথে সংযোগ বৃদ্ধি করতে হবে ও আতা জাকাত এবং পরিশুদ্ধতায় আসতে হবে ওয়ালাম ইয়খশা ইল্লাল্লাহ আর আল্লাহকে যারা কাউকে ভয় করতে হবে না আল্লাহকে যারা কাউকে ভয় করি না ফাআশা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন তাহলেই আশা করা যায় এরাই মুহতাদ হতে পারবে যারাই এই সমস্ত গুণের অধিকারী তারাই হলো ইয়া মরু মাসাজিদ আল্লাহ সুরা বাকারা 196 এর শেষের দিকেতে বলা হচ্ছে জালিকা লেমান ইয়াকুন আহলহু হাদরি মাসজিদুল হারাম এইটা হলো যারা মাসজিদুল হারাম মানে এই হারাম সম্পর্কে এই যে কিতাব সম্পর্কে যারা জ্ঞান রাখে না তাদের জন্য এই তিনটা সিয়াম এবং সাতটা সিয়াম এই দশটা সিয়াম রয়েছে তাদের জন্য অত্তাকুল্লাহ আর সেই মহান আল্লাহকে চিনুন ওয়ালামু আন্নাল্লাহা শাদিদুল ইকাব আপনারা জেনে রাখুন আল্লাহর শাস্তি দানে কঠোর তো এই সমস্ত প্রক্রিয়া যারা করে না তাদের তো শাস্তি কঠোর এই যে আমাদের দেশ থেকে যারা অনেক টাকা পয়সা খরচ করে মক্কায় যে একটা এই ঘুরানি টুরানি দিয়ে আসে এই সমস্ত পালন করে না তাদের তারা এমন কঠোর হয়ে যায় তাদের আত্মা আগের চেয়ে আরও কঠোর হয়ে যায় আলহাজ লেখে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমরা দেখতে পাই এদের কোনো কোরআনের জ্ঞান নেই এরা ইসলাম জানে না ইসলাম মানতেও চায় না এরা নিজেকে আলহাজ নাম ধরে ঘুরে বেড়ায় নিজেকে বড়ায় দর্প করে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স একশো ছিয়ানব্বই আয়াত বলার চেষ্টা করলাম পরবর্তী পর্বে আরও বিস্তারিত হজ নিয়ে আলোচনা হবে আন আলহামদুলিল্লাহি رب العالمین